হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, আপনারা এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। দেখেন, আপনারা যারা খামার নিয়ে কাজ করতে চান, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য।
গরু বেচলে তো দশ লাখ হবে, আমাদের কেন দশ লাখ দেবে না।
আমি আপনাদেরকে এখানে বিশ্বের উন্নত মানের দেশগুলোর কিছু ভালো মানের গরুর জাত দেখাচ্ছি, যেখান থেকে আপনারা চাইলে উপকৃত হতে পারবেন এবং এখান থেকে তথ্য নিয়ে আপনারা ব্যক্তিগত একটি খামার দিতে পারবেন।
এটা সেই গরু, ও মা গো। শাহিওয়াল
আমি কথাবার্তা বেশি এক্সপার্ট না, আমি গরু বিষয়ে যাবতীয় কথা বলতে পারলাম না। জাস্ট শুধু এখানে গরুর উপরে দেখবেন যে একটা সিল বোর্ড আছে, ওই বোর্ডে কিছু হচ্ছে গরুর তথ্য দেওয়া আছে।
সম্রাট ট্যাগ
আপনারা ওখানে স্ক্রিনশট নিয়ে আপনারা এই গরুগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে সার্চ দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন।
নেইমারের ভক্ত বোঝা গেছে।
এই গরুগুলো আপনার আটশো নয়শো কেজি পর্যন্ত হয়।
একবার ভোগ লাগছে গরু খামার জন্য, বুঝছেন?
এগুলো গরু আপনার দিনে দুই থেকে দুই মণ পর্যন্ত দুধ দিতে সক্ষম।
এটা তো আবার ভয় লাগে, বুঝছেন?
আসসালামু আলাইকুম।